যার নাম শ্রদ্ধেয় হেমন্ত বিশ্ব শর্মা, তার উদ্দেশ্যে জোরে জোরে একটা করতালি, সবাই জোরে জোরে করতালি। বাবা প্রায় চেয়ার কভার হয়ে গেছে, আপনারা একটু এসে বসুন। মায়েরা অনেকে এসেছে, বাবারা আসে না। এখানে উপস্থিত রয়েছেন আমার জেলা নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব, ভারতীয় জনতা পার্টির মন্ডল নেতৃত্ব, রয়েছেন আমার সতীর্থ, আমার মিতে অসীম বিশ্বাস, বিধায়ক রানাঘাট উত্তর পূর্ব। এখানে রয়েছেন আমার খুব প্রিয় শ্রদ্ধেয় দাদা রামপদ দাস মহাশয়। আরো যারা রয়েছেন, একটু আগে বক্তব্য রেখেছেন আমার ওয়েস্ট বেঙ্গল রিফিউজি ছিলেন কো-কনভেনার প্রাক্তন বিধায়িকা ডক্টর বীথিকা মণ্ডল মহাশয়া। আমাদের প্রাণের মানুষ, মনের মানুষ, যিনি নিজে এখনো দ্বার গ্রহণ করেননি, অর্থাৎ বিবাহ পর্যন্ত করেননি, ভারতীয় জনতা পার্টির জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছেন, আমার মোদিজির ডাইরেক্ট ক্যান্ডিডেট স্বপন মজুমদার। জোরে জোরে করতালি। স্বপন মজুমদার স্বাগতম, স্বপন মজুমদার স্বাগতম, স্বপন মজুমদার স্বাগতম, স্বপন মজুমদার স্বাগতম, স্বপন মজুমদার স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
বলো ভারত মাতা কি ভারত মাতা কি এটা একটু ছড়িয়ে দাও, আমারটা আর একটু ভাইব্রেশন করো, ইকো দাও একটু।
জয়, জয়।
যাক, জোরে জোরে করো তালি, জোরে জোরে করো তালি। সবাইকে আমি শ্রদ্ধা জানাই। আমরা আজকে এই সভায় এমন একটা দলের জন্য, এমন একটা প্রতীকের জন্য ভোট চাইতে এসেছি আপনাদের কাছে। সেই দলটির নাম ভারতীয় জনতা পার্টি, যাদের প্রতীক একটাই প্রতীক সারা ভারতবর্ষের, সে প্রতীকের নাম কি? কি চিহ্ন বলেন? পদ্মফুল। আমরা একটু আগে বললাম ভারত মাতা কি জয়, তাই না? আর আমাদের পশ্চিমবাংলায় একটা দল হয়েছে, রাজনৈতিক দল, ওটা হচ্ছে আঞ্চলিক দল, বাংলার বাইরে এক পয়সাও দাম নাই, বাংলার বাইরে এক পয়সাও দাম নাই, একটা অঞ্চলের সদস্য নাই, আছে কিন্তু দলটার নাম দিয়েছে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস। আমার গুরুদেব কবিগান গাইতেন, আপনারা নাম শুনেছেন, শ্রদ্ধেয় প্রয়াত রসিকলাল সরকার, নাম শুনেছেন? কারা কারা হাত তোলেন? গান শুনেছেন, নাম শুনেছেন, আমি তার শিষ্য। তিনি একদিন আসরে বলেছিলেন একদম আঞ্চলিক ভাষায়, নাম চালাইছে মদম বাইনে গুদম বসে ওগুলা কি জ্ঞান, যার বাংলার বাইরে কোনো জায়গায় একটা অঞ্চল সদস্য নাই, তার নাম অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস। ভালো কথা, তাদের দলের আদর্শ কি? তাদের দলের আদর্শ হচ্ছে একেবারে চোখে দেখা যাচ্ছে, তাদের শিক্ষামন্ত্রী অযোগ্যদের চাকরি দিয়ে হাজার হাজার কোটি টাকা ঘুষ খেয়েছে। শিক্ষামন্ত্রী এবং শিক্ষা দপ্তর পুরোপুরি জেলে। কি সুন্দর একটা দল, এ ক্লাস দল, এক্সেলেন্ট দল, এরকম দল আর পৃথিবীতে হয় না তো। কত ভালো দল। শিক্ষামন্ত্রী গেল, শিক্ষা দপ্তর গেল। উনি কি শুধু শিক্ষামন্ত্রী ছিলেন? উনি আবার এই তৃণমূলের শৃঙ্খলা কমিটির চেয়ারম্যান। যদি সিবিআই তদন্ত না হতো কেউ কি জানতে পারত উনি অর্পিতার চেয়ারম্যান? হ্যাঁ রে, কায়দা কত। আমি শুধু ভাবি কি জানেন, যা পেট ওনার, হ্যাঁ ওনার যা পেট মনে হয় ফারাক্কার গেট। আচ্ছা, ওই রকম পেট নিয়ে প্রেম করা যায়? ও শীতলেও শোয়া যায় না, কাইতেও শোয়া যায় না, ভূত হয়েও শোয়া যায় না রে বাবা। কি দল, তৃণমূল দল। ওনাদের কি সুন্দর দল, ওটা যাদের জন্য ভোট চায় সেই দলে জয় এসে গেছে। হ্যাঁ, মাননীয় হিমন্ত বিশ্ব শর্মাজি স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
মাননীয় হিমন্ত বিশ্ব শর্মাজি স্বাগতম, মাননীয় হিমন্ত বিশ্ব শর্মাজি স্বাগতম।
স্বাগতম।
বলো ভারত মাতা কি ভারত মাতা কি জয় শ্রীরাম।
জয়। জয়।
জোরে জোরে হাতে তালি, জোরে জোরে, চট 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 করে। আমি গান গাইব তো নাকি? গান গাইব তো? তাহলে আগে একটু বলে নেই ওরা কাদের জন্য ভোট চায়।
দলটার একটু পরিচয়টা দেওয়া ভালো না নাকি? প্রথম স্রোতে শিক্ষা দপ্তর, শিক্ষামন্ত্রী জেলে, তারপর যিনি খাদ্যমন্ত্রী ছিলেন, আমাদের কেন্দ্রীয় সরকার গরিবের জন্য রেশন পাঠালো, সেগুলো চুরি করে খেয়ে জেলে চলে গেল। কি ভালো দল, তাদের ভোট চাইতে হয়, আমাদের ভোট দিন, ভোট দিন। তারপরে মেছো কেষ্ট, ওই যে বীরভূমের মেছো কেষ্ট যে মাছ বিক্রি করে খেত, তার বডিগার্ডের কাছে পাওয়া গেল একশো কোটি টাকা, পঞ্চাশ কোটি টাকা সোনা গহনা। এ ক্লাস দল, এক্সেলেন্ট দল। আর এই দলের যিনি সুপ্রিমো, তার নাম কি? তার নাম কি বলেন? নির্মমতা বন্দ্যোপাধ্যায়। নির্মমতা বন্দ্যোপাধ্যায়। এমন একটা দল, যে দলের সুপ্রিমো তার দলেরই সেই তৃণমূলের শাহজাহান বাহিনী সন্দেশখালীতে হিন্দু মায়েদের বেছে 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 পিঠে বানাবার জন্য পার্টি অফিসে নিয়ে রাতের পর রাত তারা ধর্ষণ করেছে। আর মাননীয় মুখ্যমন্ত্রী সেই শাহজাহানকে নিজের আঁচলের তলায় ঢেকে রেখেছে, গ্রেপ্তার করতে দেয়নি। লজ্জা করে না ভোট চাইতে আসতে? লজ্জা থাকলে আর ভোট চাইতে আসতো না, কচু গাছে গলায় দড়ি নিয়ে মরত। আর বলে আমরা লক্ষ্মীর ভান্ডার দিছি। তোমার ঘোড়ার ডিম হবে লক্ষ্মীর ভান্ডারে, ওতে কি হবে? এখন চীন আর পাকিস্তান যদি একসঙ্গে আক্রমণ করে ভারতকে, আর মায়েরা যদি ভোট নিয়ে নিয়ে দাঁড়ায়, আমাদের মমতার লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার, কাজ হবে? তাহলে এই ভোট হচ্ছে ভারতকে রক্ষা করার ভোট। তোমার লক্ষ্মীর ভান্ডারে কি হবে? মায়েদেরই যদি সম্মান না থাকে। বাজাও বাজাও, জোরে জোরে হাতে তালি। মায়ের একটা উলুধ্বনি দাও, উলুধ্বনি দাও, উলুধ্বনি দাও। আমাদের হিমন্ত বিশ্ব শর্মাজিকে সাদর সম্ভাষণ জানাও। উলুধ্বনি, জোরে জোরে উলুধ্বনি। বাবা ওরে যে মেয়ে ক্ষমতা পেয়ে, ও ভাই যে মেয়ে, ভাই যে মেয়ে ক্ষমতা পেয়ে নারীর সম্মান ধুলাই লুটায়, বাংলা কি এই মেয়েকে বাংলা কি এই মেয়েকে চায়, বাংলা কি এই বাংলা। ওরে যে মেয়ে ক্ষমতা পেয়ে রে, হায় রে যে মেয়ে, যে মেয়ে ক্ষমতা পেয়ে নারীর সম্মান ধুলায় লুটায়। জোরে জোরে হাতে তালি দাও। সন্দেশখালীর হারমাদেরা, এ ভাই একটু রিভাইভ দাও, গান গাচ্ছি তো না। সন্দেশখালীর হারমাদেরা হার বানায় হাঁসখালি, দিদির হাতে তৈরি ওরা যত বাহুবলী। হায় হায়, ওরা বলতে পারে শাহজাহান ধর্ষণ করেছে তা মমতার দোষ কি? ওরা বলতে পারে ঘুষ খেয়েছে বালু, চাল চুরি করেছে বালু, তা মমতার দোষ কি? ছোট বাজার একটু কমিয়ে নে। ওরা বলতে পারে অনুব্রত মণ্ডল গরু পাচার করেছে, তাতে মমতার দোষ কি? আমি দেখিয়ে দিয়ে যাবো যে মাস্টার মাইন্ডটা কে। এই অনুব্রত যখন জেলে ছিল, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে কি আপনারা বলেন যে অনুব্রতকে বীরের সম্মান দিয়ে আনতে হবে, বলেছে কিনা বলেন? বলেন, জোরে বলেন, বলেছে? তার মানে ওনাকে সাপোর্ট করে, উনি টাকা উপার্জন করে টালির ঘরে পাঠাতো, তাই সাপোর্ট করতে পারে না। আমি একদম কবি গান করা মানুষ, পয়েন্টে পয়েন্টে জয়েন্ট দিয়ে দেবো। শাহজাহান যার বিরুদ্ধে সন্দেশখালীর মায়েরা ঝাঁটা লাঠি নিয়ে হাতে যেদিন প্রতিবাদ করেছিল নেমে তারা পথে, হায় হায় নেমে তারা পথে। আপনারা বাড়ি গিয়ে শুয়ে শুয়ে আমার কথাগুলো ভাববেন। যেদিন প্রথম দিন ঝাঁটা লাঠি নিয়ে মায়েরা নামল, তার পরের দিন যদি মুখ্যমন্ত্রী ওখানে যেত, এই ছোট বাজার কমাই নেই, তার পরের দিন যদি মুখ্যমন্ত্রী ওখানে গিয়ে মায়েদের বুকে জড়িয়ে ধরে বলতো, মা তোমরা ঝাঁটা লাঠি নিয়ে নেমেছ কেন বলো? আমি তো বাংলার মুখ্যমন্ত্রী, আমিও নারী, তোমরাও নারী, আমি যদি তোমাদের সম্মান রক্ষা করতে না পারি তাহলে আমার মুখ্যমন্ত্রী হয়ে লাভ কি? ওনাদের নিয়ে ইন্দোরে একটা মিটিং করতে পারত, একটা লজ ভাড়া নিয়ে ওনাদের মুখের কথা শুনতে পারত। মামা বলো, মা বলো, তোমাদের লাঠি লাগবে কেন? আমি পুলিশ মন্ত্রী তো, হাতে অসংখ্য অস্ত্র আছে, বলো কে তোমাদের কি করেছে? ওরা প্রাণ খুলে বলতো, কেঁদে কেঁদে বলতো, আমাদের এইরকম করেছে, পিঠে বানাবার লাল করে দিয়ে। সেখানে তো আর মিডিয়া থাকতো না, সেখানে কোনো পুরুষ থাকতো না। প্রাণ খুলে নারীর কাছে নারী তার মর্যাদা ক্ষুণ্ণর কথা খুলে বলতো। উনি তখন বেরিয়ে এসে যদি প্রেস মিট করে বলতেন, আমি মুখ্যমন্ত্রী হিসাবে, পুলিশ মন্ত্রী হিসাবে আজকে পুলিশকে অর্ডার দিচ্ছি, যারা এই জঘন্য কাজ করেছে, যাদের বিরুদ্ধে অভিযোগ, এই অভিযোগ লিপিবদ্ধ করে তিন দিনের মধ্যে তাদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হোক, এবং আমি মহামান্য কোর্টের কাছে নিবেদন করছি এদের বিচার করে এমন কঠিন সাজা দেওয়া হোক যেন রাজনীতি করতে সেই জঘন্য কাজটা না করে। আমরা মা বলে প্রণাম করতাম, সত্যি মা উনি। উনি কি করলেন? যাতে শাহজাহানকে গ্রেপ্তার না করে, আরে তারে আড়াল করে রেখে, আরে শাহজাহানের দোষগুলো রাখতে রাখিলেন ঢেকে। ঢাকবার জন্য একদিন দুই দিন না, চুয়ান্ন দিন, চুয়ান্নটা দিন ধরে গোপনে রাখিল। ওকে গ্রেপ্তারের জন্য হাইকোর্টে যখন নির্দেশ দিয়েছিল, হায় হায় নির্দেশ দিয়েছিল, তখন তাকে গ্রেপ্তার করা হলো। তাহলে কি বুঝবো? ওই শাহজাহান যা যা করেছে তার মাস্টার মাইন্ড মুখ্যমন্ত্রী নিজে। জবাব চাই আমি, জবাব চাই। ইন্দিরা গান্ধীকে খুন করেছিল কারা জানেন আপনারা? দুইজন বডিগার্ড, তাদের নাম কি? সতবন্ত সিং আর বেয়ান্ত সিং। সতবন্ত সিং জায়গায় গুলিতে মারা গেল, বেয়ান্ত সিং এর পরে ফাঁসি হলো। তার সঙ্গে আর একজনের ফাঁসি হয়েছিল, তার নাম কি জানেন? জানেন কি? কেহর সিং। সে তো স্পটে ছিল না, একে ফোর্টি সেভেনও সে গিয়ে গুলি করেনি, তার ফাঁসি হলো কেন? তদন্তে পাওয়া গেল এর মাস্টার মাইন্ড ওই কেহর সিং ছিল। তাহলে বেয়ান্ত সিং এর সঙ্গে যদি কেহর সিং এর ফাঁসি হতে পারে, তাহলে অনুব্রতের সঙ্গে, বালুর সঙ্গে, শাহজাহানের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় জেলে যাবে না কেন? এর জবাব চাই, ভোট চাই। এরা আবার ভোট চায়। তাই হিন্দু মুসলিম সবাই মিলে এই, হইবার সবাই মিলে পদ্ম ফুলে আমরা দেব ভোট। হায় হায়, সন্দেশ খালি হার মানে না, হার মানায় হাঁস খালি, দিদির হাতে তৈরি ওরা যত বাহুবলী, হায় হায় যত বাহুবলী। বাবা, যারা সুন্দরীদের নিয়ে তুলি, ও যারা সুন্দরীদের নিয়ে তুলি রাত ভরে ধর্ষণ চালায়, বাংলা কি এই মেয়েকে চাই, বাংলা কি? এই শাহজাহানকে সাথ দিয়েছে বাংলার কিছু পুলিশ প্রশাসন, তাই অগণিত নারী তারা করেছে ধর্ষণ। তারা আমার মাইকটা একটু চোঙে দিয়ে দাও। এই শাহজাহানকে সাথ দিয়েছে বাংলার কিছু পুলিশ প্রশাসন, তাই অগণিত নারী তারা করেছে ধর্ষণ। বাংলার নারী শক্তির এই জাগরণ, বাংলার নারী শক্তির এই জাগরণ, ভোটুটেই সারা বাংলায় ওই মেয়েকে চাই। তিনটে জিনিস এখনই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে সরিয়ে দেন। মাত্র তিনটে জিনিস আমি চ্যালেঞ্জ করে বলছি, এই ভোটে মমতা বন্দ্যোপাধ্যায় ভ্যানিশ, আর ভোটে দাঁড়ানো লাগবে না। তিনটে জিনিস। প্রথম হচ্ছে ওনার মুখের মিথ্যা কথাগুলো, উনি সত্যি কথা বলা জীবনে শেখেননি। মহাভারত লিখেছেন কাজী নজরুল ইসলাম, চাঁদে কে গেছে? রাকেশ রোশন। কি সুন্দর যে বলেন না, সিএ লাগু হলে মুসলমানদের তাড়িয়ে দেবে, সিএতে হিন্দুদের নাগরিকত্ব চলে যাবে। কই সিএ তো লাগু হয়েছে, একটা মুসলমান তাড়ায় না। ওনার মুখের মিথ্যা কথাটা আগে ফেলতে বলুন, আর ওনার হারমাদ বাহিনীগুলোদের আটকে দিন, আর চটি চাটা কিছু পুলিশ, এই তিনটে জিনিস এখনই সরিয়ে নিলে তৃণমূল ভ্যানিশ, ভ্যানিশ, আর কিচ্ছু না, কিচ্ছু নাই। এই তিনটে সম্বল করে এখন পারবেন তো? আপনারা পারবেন তো?
স্বপন বাবুকে জিতাতে পারবেন তো? পারবেন তো? চোরেদের তাড়াতে পারবেন তো? যে মুখ্যমন্ত্রী নারীর মর্যাদা টাকায় মূল্যায়ন করে, একটা বৃদ্ধা ধর্ষিতা হলে সে কত টাকা পাবে? একটা ঘরে বউ ধর্ষিত হলে কত টাকা পাবে? আর একটা যুবতী মেয়ে ধর্ষিত হলে কত টাকা পাবে? উনি সব টাকা বেঁধে দিয়েছেন। যে মুখ্যমন্ত্রী নারীর ইজ্জত করে টাকায় মূল্যায়ন, ধর্ষকদের কি ধরতে পারে তাহার প্রশাসন? হায় হায়, তাই সন্দেশখালীর এই জাগরণ, ও ভাইরা, সন্দেশখালী, সন্দেশখালীর এই জাগরণ যেন নূতন আলোর পথ দেখায়।
এই মেয়েকে চায় বাংলা কি, এই মেয়েকে চায় বাংলা কি, এই মেয়েকে চায় বাংলা কি, এই মেয়েকে চায়।
জোরে জোরে ওরা ভোট চাইতে এলে জিজ্ঞেস করবেন, তোমাদের প্রধানমন্ত্রীর নাম কি? ও তৃণমূল, তোমাদের প্রধানমন্ত্রীর নাম কি? দিদি কি প্রধানমন্ত্রী হতে পারবে? এই দিদি কি প্রধানমন্ত্রী হতে পারবে? দিদি কি হবে? দিদি কি হবে শুনবেন? হ্যাঁ হ্যাঁ, ও ভাই, দিদি হবে দিদিমা, প্রধানমন্ত্রী হবে না। দিদি হবে দিদিমা, প্রধানমন্ত্রী হবে না। তৃণমূলের জোড়া ফুলে ভোট দিও না।
দিদি হবে দিদি, প্রধানমন্ত্রী হবে তৃণমূলের জোড়া ফুলে ভোট দিও না।
সবাই গাও, সবাই গাও।
দিদি হবে দিদিমা, প্রধানমন্ত্রী হবে না, তৃণমূলের জোড়া ফুলে ভোট দিও না।
যেদিন দিদি প্রধানমন্ত্রী হবে সেদিন হুলো বিড়াল বাচ্চা দেবে, দিদি প্রধানমন্ত্রী হবে। হ্যাঁ, যেদিন দিদি প্রধানমন্ত্রী হবে সেদিন হুলো বিড়াল বাচ্চা দেবে। এই বঙ্গবাসী সকলের তা রয়েছে জানা।
দিদি হবে দিদিমা, প্রধানমন্ত্রী হবে না, তৃণমূলের জোড়া ফুলে ভোট দিও
জোরে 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 জোরে।
দিদি হবে দিদিমা, প্রধানমন্ত্রী হবে না, তৃণমূলের জোড়া ফুলে ভোট দিও না।
হ্যাঁ, বলো, দিদি হবে দিদিমা, প্রধানমন্ত্রী হবে না। দুই হাত তুলে, দুই হাত তুলে ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ রাধা কৃষ্ণ নিতাই গৌর রাম সীতা মাতা জগন্নানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল। তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি?